আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার রাজশাহী ব্লগের লাস্ট পার্টে আপনাদের সবাইকে স্বাগতম করছি। চারপাশে সবার ঈদ ব্লগ দেখে আপনারা সবাই বোর হচ্ছেন, তাই আমি চিন্তা করলাম আমাদের বিয়ে শাদীর লাস্ট পার্ট যেটা রাজশাহীতে সেটাই আপলোড করে দিই। এরপর থেকে আপনারা দেখতে পাবেন আমার ঈদের ঘোরাঘুরি এবং ঈদ ভ্যাকেশনে আমি কোথায় যাচ্ছি। আসলে সারপ্রাইজ থাকছে আর কি। দিন ভেবেছিলাম আমরা সবাই মিলে গেট রেডি উইথ আস একটা ভিডিও করব, কিন্তু সময় স্বল্পতার কারণে করা হয়নি।
মিঠু ভাই একটু যান না মধ্যখানে, আয় একখান তুলি।
আর আমি একদমই যে গরম পড়েছিল শাড়ি পরতে পারিনি। তো তারপর আমরা বাইরে বের হয়ে আসি এবং সবাইকে দেখতে পাই রেডি হয়ে গিয়েছিল। তো সবার একটা ভিডিও করে দিয়েছিলাম। অনেককে বলতে শুনেছি এরকম বর সাজলে নাকি তাদেরকে সুন্দর দেখায় না, মানে স্মার্ট লাগে না, কিন্তু মাশাআল্লাহ আমাদের মিঠু ভাইকে অনেক স্মার্ট লাগছিল ওই দিন। আর এই তো আমি একটা থ্রি পিস পরেছিলাম আর জুয়েল সহ আমরা রওনা দিয়ে দিয়েছি আমাদের গাড়িতে। অনেকেই আমার রাজশাহীর ব্লগগুলো খুব পছন্দ করেছেন, তাই আমারও ভালো লাগছে এগুলো আপলোড করতে। আসলে ভিডিও বানানোর মূল উদ্দেশ্যই আপনাদের ভালো লাগা, তাই আমারও ভালো লাগছে। আর অনেক ঘোরাঘুরি করেছি সেজন্য আপলোড করতে পারছি আর কি। আমরা পৌঁছে যাই কনভেনশন হলে। এখানে এর আগের দিন হলুদের প্রোগ্রামটা হয়েছিল আর আজকের বিয়ের প্রোগ্রামটাও এখানে। রাজশাহীর নিয়ম নীতি অনুযায়ী হয়তোবা আন্টি নতুন বরকে, মানে নতুন বউয়ের মা নতুন বরকে চেন পরিয়ে স্বাগতম করছে। আর এটা দেখে আমাদের খুব ভালো লেগেছিল। আমাদের নোয়াখালীতে কিন্তু সচরাচর বিয়ের প্রোগ্রামে স্টেজে এরকম মানে গিফটের জিনিস দেওয়া হয়, কিন্তু এখানে আরেকটা সুন্দর রীত আমরা দেখলাম যে আন্টি welcome করছে চেন পরিয়ে।
অর্ধেক ফুল দেখে মন খারাপ হয়ে গেছে।
নিয়ে যান, আমরা চলে যাবো।
ও তো আমরা নিয়েই গেছি। হ্যাঁ, এখন এত রিচুয়াল কেন?
একটা শূন্য বাদ, একটা শূন্য।
না না, এক দফা এক দাবি আমাদের।
তোমাদের, আমরা তোমাদের বাসা আসছি,
মানতে হবে, মানতে হবে। 50।
ভাইয়া চলেন।
আমাদের আমাদের কোনো দফা নাই।
না না না, 50।
আমাদের মাত্র একটা জিরো বাদ, একটা জিরো বাদ।
না, জিরো বাদ হলে হবে না।
এই সবাই আলাদা।
না না না, না না,
একটা জিরো বাদ। কিছুই নাই। আমরা কি একটা একটা একটা
সবাই নেন, সবাইকে একটা করে ফুল দে।
এটা কাটে দাও।
ঢুকতে দিও,
ঢুকতে দিও বাবা, ঢুকতে দিও।
তালি দেন, তালি দেন, তালি দে। ফুল দে, ফুল দাও।
আগামীকাল নিতে পারবে
সার্ভিস। ইসা মাছ লাগতো না, না ইসা মাছ লাগবে না। না না দেন দেন। ভাইয়া মিষ্টি খান, মিষ্টি খান, মিষ্টি খান, মিষ্টি খান, একটু মিষ্টি খান, মিষ্টি খাবে?
মিষ্টি পরে খাচ্ছি।
একটু খেয়ে
না, thank you.
না একটু খান, আপনাকে খাইতে হবে।
সবাই মিলে তো খুব সুন্দর করে আমরা এন্ট্রি নিলাম। ওনারা খুব সুন্দর মিষ্টি আর ফুল দিয়ে আমাদেরকে বরণ করে নিয়েছে। আর তো বাদ বাকি সব কিছু আপনারা দেখতে পেলেন। আর এখন নতুন বিবাহ এন্ট্রি হচ্ছে স্টেজে। বেচারাকে এক একবার এক এক স্টাইলে ছবি তুলতে হবে, কিন্তু আমাদের তো আর তর সইছে না। আমরা তাড়াতাড়ি চলে যাই খাবার টেবিলে। আমাদের প্রচুর খিদা লেগেছিল, তো আমরা দৌড়াদৌড়ি করে খেতে চলে যাই। আর খাবারের মেনুতে ভাই দারুণ দারুণ খাবার ছিল, সবগুলো খাবার অসম্ভব মজা ছিল আর আনলিমিটেড খাবার দাবার ছিল। আচ্ছা বলুন তো আমার সুভানাকে কেমন লাগছে? আর ওকে যদি সুন্দর লাগে মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। আর এদিকে অন্যান্য সবাই বসে আছে, আর এই পাশটাতে বর আর কনেকে বসানো হয়েছে, প্লাস ওনাদের সাথে আন্টি, ভাইয়া, বউয়ের বাবা মা, বউয়ের বোন সবাই বসেছিল। আর একটু পরে মজার জিনিস দেখতে পাবেন।
রকি ভাইয়া মাথা ছড়িয়ে নেবো না কান ছড়িয়ে।
এই সাইডটাতে খুব সুন্দর করে পান সাজানো ছিল, যে পান দিয়ে ভিডিও অলরেডি আপনারা দেখতে পেয়েছিলেন। আর এটা দেখে আমার মনে পড়ে গেল একটা পান বানাই সবার জন্যে, আদা দিব, কাঁচা মরিচ দিব, গুঁড়া মরিচ দিব সামান্য, একটা পান বানাই সবার জন্য। সুপ্রিয় বন্ধুরা, বলুন কেমন লাগলো আপনাদের আমার এই গান? আপনাদেরকে ফ্রিতে আমি খুব সুন্দর গান শুনিয়ে দিলাম। যাই হোক, আমাদের জামাই বউয়ের সুন্দর সুন্দর ফটো সেশন শেষ। এদিকে দুই ভাইয়ের ঝগড়াঝাটি মারামারি তো কখনোই বন্ধ হয় না। জামাই বউ যেহেতু নিচে খাওয়া দাওয়া করছে, তো ওনারা স্টেজের উপর উঠে বসে আছে। আর এদিকে আমি একটু ছেলের সাথে ঢং করে ভিডিও টিডিও বানাচ্ছি। আর এখানে জায়ান বুড়া। আচ্ছা বলুন তো আমাদের পোলাপাইনগুলো এরকম কেন? ওদের দুনিয়াদারি একদিকে আর মোবাইল অন্যদিকে। মোবাইল পেলে একটা পোলাপাইন না কান্না করে না কিছু, যেভাবেই খাইতে বলি যেভাবেই বসতে বলি ওইভাবে বসে থাকে। আর এখানে চলে আসলে সেই মুহূর্ত, যে মুহূর্ত একদম হৃদয় বিদারক, এত কষ্টের আসলে বলার বাইরে।
আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি।
চোখ মুছে মুখ তোলো, স্নেহের বাঁধন খোলো। চোখ মুছে মুখ তোলো, স্নেহের বাঁধন খোলো। এবার তোমার দিতে যে হয় যাবার অনুমতি। বাবা খেয়াল রেখো তুমি তোমার প্রতি। বাবা।
আমাদের মেয়েদের শেষ গন্তব্যই হচ্ছে এটা, যে আমাদেরকে বাবা মা যতদিনই পালুক না কেন আমাদেরকে শেষমেশ অন্যের ঘরে যেতেই হবে।
এটাই মুক্ত মঞ্চ।
অন্যের দাসত্ব করাই মানুষ মনে করে মেয়েদের জীবন। কিন্তু একটা ছেলেকে একটা মেয়ে যেভাবে একটা শ্বশুরবাড়ির মানুষকে আগলে রাখতে পারে বা আপন করে নিতে পারে, একটা ছেলে কি সেটা পারে? আমার ভিডিও অনেক ভাইয়ারাই দেখেন, আপনারা নিজেরাই কমেন্টস করবেন আসলে পারেন নাকি, আপনারা পারেন নাকি। কনভেনশন হল থেকে আমরা সরাসরি হোটেলে না গিয়ে চলে এসেছিলাম পদ্মা নদীর পাড়ে। পদ্মা নদীর পাড়টা আমাদেরকে আমাদের নতুন বই দেখার জন্য সাজেস্ট করে, বললো যে আপনারা রাজশাহী এসেছেন কিন্তু এই জায়গাটা না দেখলেই না, এত সুন্দর। তো আমরাও চলে গেলাম। আর কখন যাই না যাই রাজশাহীতে, তাই আমরা ঘুরতে চলে যাই। এত মানুষের ভিড় ছিল সেদিন ওখানে। প্রথমে তো খুব সুন্দর হাঁটাহাঁটি করলাম, তারপর আমরা বসেছিলাম ফুচকা খেতে। এখানে আমি আর আমার ভাবস চলে গিয়েছিলাম। আসলে আমি, ভাবস, জুয়েল, আমাদের ভাগিনা সবাই মিলে যাই। আর পদ্মা নদীর পাড়ে কিন্তু অনেক কিছু ছিল আর সুন্দরও ছিল, কিন্তু এই জায়গা দিয়ে হিল পরে হাঁটতে ভাই এত বেশি কষ্ট ছিল, ধুলো বাড়িতে ভরা ছিল। তারপরেও কেন জানি নতুন একটা জায়গা দেখতে ভালো লাগছিল। তো এই পাশ থেকে ওই পাশে, এই পাশটা হচ্ছে বাংলাদেশ, ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া। সেখানে মানুষ আবার নৌকা করে যাচ্ছে, আবার ওখানে দাঁড়িয়ে মানুষ ফটো সেশন করছে, বিভিন্ন জিনিস। আসলে আমি আসলে ওই পাশে যাইনি, যেহেতু আমাদের ছোটো বাচ্চা ছিল, তাই।
মাশাআল্লাহ কত সুন্দর জায়গা দেখুন।
কিন্তু দেখতে এত সুন্দর ছিল বলার বাইরে।
নদীর এ পাশটা হচ্ছে বাংলাদেশ আর ওই যে ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া। এই যে এদিক থেকে সবাই যাচ্ছে, এই যে পদ্মা নদী।
কি কইস? মামা।
হ্যাঁ, তোরা খাইতে দেখ।
আমরা অন্য আরেকটা সাইডে বসে আবারও চটপটি খাই। তো চটপটি, ফুচকা আর বিভিন্ন রকম স্ট্রিট ফুড তো সেখানে ছিলই। আর এখানে আমি যখন রাজশাহী যাচ্ছিলাম তখন একটা আপু আমার ভিডিও দেখে বলেছিল পেয়ারা মাখা খেতে পদ্মার পাড়ে। তো আমি পেয়ারা মাখাটাও মিস করিনি। আসলে পেয়ারা মাখাটা অসম্ভব মজা ছিল। আর দেন আমরা এদিকে ঘোরাঘুরি শেষ করে চলে যাচ্ছি আমাদের হোটেলে। একটু পরে আরও মজার মজার জিনিস আছে, কি চলুন দেখি। এই যে বিয়ের দিন রাতে সবাই মিলে পিকনিক করা, এটাই হচ্ছে অন্যরকম একটা আনন্দ। এখানে আমাদের একটা দুলাভাই ছিল, দুলাভাই হচ্ছে দুবাই থেকে আসে, আর দুলাভাই দুবাইয়ের অনেক বড় একজন শেফ। তো দুলাভাই হচ্ছে নিজের হাতে আমাদেরকে স্পেশাল একটা স্যুপ বানিয়ে খাওয়াবে। আর এর আগের দিন রাতে যে টাকাগুলো উঠানো হয়েছে সেটা দিয়ে হচ্ছে খাসির মাংস রান্না করা হচ্ছে বাবুর্চি ধরিয়ে। হঠাৎ করে অন্য একটা জায়গায় এরকম করে নিজেরা পিকনিক করা আসলে অনেক টাফ ছিল, বাট ভাইয়া কীভাবে কীভাবে যেন সব কিছু ম্যানেজ করে ফেলেছিল। বাচ্চারা খুব সুন্দর নিরিবিলি রুমের ভিতরেই টিভি দেখছিল, কিন্তু বাইরে হচ্ছে বিশাল এক পিকনিকের আয়োজন। এর পাশাপাশি নতুন আত্মীয়দেরকে মানে নতুন বরের বাবা মাকেও দাওয়াত করা হয়। তো আমি আর আমার বান্ধবী এখানে বসেছিলাম, ও চা বানাচ্ছিল আমাদের জন্য। তারপর চলে যাই সুভানার কাছে, দেখলাম যে সুভানা একটু দোলনায় দোল খাচ্ছে, অন্যদিকে সবাই স্যুপ টুপ মেক করছে, কেউ গল্প করছে। ওই দিনের পিকনিকটা আসলে অসম্ভব মজা ছিল। দেখুন দুলাভাই এখানে কি সুন্দর স্যুপ রান্না করেছে।
সেদিন কাটছি ভাইয়া। ধরে দাওয়াত দিলাম, যাইতে হবে না সিটি। শশী মাশাআল্লাহ ভাগ্য ভালো স্বামী।
ও সে এত একদম এত।
বেশি করে খান। ও এই
আব্বু ভিডিও করে।
আর গেলে যাই।
আরে খা তুই।